হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
আশা করি তোমরা খুব ভালো আছো।
আর আমরা দুজন খুব ভালো আছি।
চলে আসলাম আমার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
আর আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে, কারণ আজকে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি
তোমাদের যে প্রচুর কমেন্ট এসেছিল, সেই কমেন্টের জন্য আমরা ফার্স্ট টাইম আজকে যেতে চলেছি কোথায়?
দাদা বৌদিতে।
দাদা বৌদিতে।
তো যাই হোক, আজকে আমরা ফার্স্ট টাইম যাবো দাদা বৌদিতে। তো আমরা কখনো ফুড ব্লগ করিনি, কখনোই করিনি। আজকে ফার্স্ট টাইম ফুড ব্লগ করব। তো তার জন্য আমি তো তেমনভাবে রিভিউ দিতে পারি না, তো আজকে রিভিউ দেওয়ার জন্য এ যাবে, আর আমাদের সঙ্গে আরেকটা স্পেশাল গেস্ট যাবে। তো তার নাম এখন বলছি না, তার সঙ্গে যখন দেখা হবে তখন তার নামটা বলবো। তো এখন আমরা ঝটপট করে রেডি হইনি। আমি রেডি, যেহেতু আমি সকালে এক জায়গায় গেছিলাম, তো ও এবার রেডি হবে, তারপরে আমরা বেরোবো। তো ও রেডি হয়নি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। চলো।
তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর যদি এরকম ফুড ব্লগ চাও অবশ্যই কমেন্ট করে বলো যে দাদা ফুড ব্লগ
হ্যাঁ চাই। আর thank you so much, আমাদের ব্লগ চ্যানেলে দেড়শো K coming soon. Thank you, thank you so much.
চলো আজকে ভিডিওটা শুরু করি।
Start করি।
গাইস ম্যাডাম বললো রেডি হয়ে গেছে, কিন্তু এখনো ম্যাডামের রেডি হয়নি। অলমোস্ট আমি রেডি হয়ে গেছি ওর আগে। কিতনা সময় লাগতা है রে লাকি লোগো কো গাইস, কিতনা সময় লাগতা है। সত্যি কথা বলতে গাইস এই জায়গাটা না, এই জায়গাটায় ক্যামেরার কোয়ালিটিটা একটু আলাদাই লেভেলে দেয়, জানি না কেন এই জায়গাটায় ক্যামেরার কোয়ালিটি এত লেভেলের ভালো দেয়। বাইরে গেলেও মানে এত পরিষ্কার দেয় না বা এত ক্লিয়ারনেস দেয় না। তোমরা এখন দেখতেই পাচ্ছ, একটু পরে বাইরে যাবো, বাইরে গিয়ে ক্লিয়ারনেস দেখবে, কিন্তু কতটা ক্লিয়ারনেস তোমরা নিজেই দেখতে পাচ্ছ যে কতটা হচ্ছে। তো যাই হোক, এখন আমি রেডি, সোনাই রেডি, এবং এই জানলা ফাল্লা সব লাগিয়ে টাগিয়ে তালা টালা মেরে এখন বার হবো, বেরিয়ে কথা হচ্ছে।
চল চলে যাই হাতে হাত ধরে, তুই আমি দুজনে পুরনো গানের সুরে। চল চলে যাই।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই যে আমার ড্রাইভার, আর এই যে আমি এখন, বাবা গাড়ি কি হর্ন। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তো যাই হোক, এবার রাস্তার কিছু সিনেমাটিক শট দেখো নাকি দেখাবো?
চলো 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 চলো।
তো রাস্তার কিছু সিনেমাটিক শট দেখে নাও।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও পড়ে।
তো গাইস ব্যাপারটা কী হয়েছে, এখন রাস্তায় এসে আধা রাস্তায় এসে ড্রাইভার চেঞ্জ হচ্ছে, ম্যাডাম বলছে এখন চালানো চালাবো আমি। চলো সাবাস, ওপি ওপি ওপি, সোনাইয়ের বউ গোপী, সোনাইয়ের বর গোপী, হয়নি মিলেনি, ওপি সোনাইয়ের বউ গোপী, ও যাই হবে যাই মিলিনি না গাইস। যাই হোক এখন একটা মোটো ব্লগ করবো, সেটা হচ্ছে দেখে নাও মোটো ব্লগ। তো guys first time moto blog করছে এইভাবে, আর জানি না কেমন সাউন্ড কোয়ালিটি দিচ্ছে, কেমন হাওয়া আসছে। তো যাই হোক এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে জগন্নাথপুর, আর জগন্নাথপুর থেকে এখন সোজা যাবো নীলগঞ্জ। নীলগঞ্জ ওখানে আসছে সন্দীপ ডায়েরিজ, তো সন্দীপ ডায়েরির সাথে দেখা করবো। তার আগে এখন চলো সিনেমাটিক শট দেখো।
এই ফোন সরাও,
If you really wanna know.
তো ফাইনালি গাইস এখন আমাদের বাড়ি থেকে রাহুল দা সোনা দিয়ে আর আমি বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি দেন ফার্স্ট যাবো দাস স্টোরে, দাস স্টোরে দেখবো, মানে দাস স্টোরে দেখবো দেন ফার্স্ট যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ওরা অ্যাভেলেবেল আছে নাকি রে। যদি থাকে আমরা প্রি অর্ডার করবো, যদি ওখানে না থাকে ওখান থেকে যাবো আমরা ডাইরেক্ট রিলায়েন্সে। রিলায়েন্সে যদি না থাকে আরও ব্যারাকপুরে অনেক দোকান আছে, ওখানে একবার ট্রাই করবো। যদি অ্যাভেলেবেল থাকে পুজোর আগেই তাহলে আমরা নিয়ে নেবো, তাই তো? তুমি কবে নেবে?
পুজোর আগেই নেবো, বাট তার আগে দাদা বৌদি যাবো।
আচ্ছা দাদা বৌদি যাবে, তাই তো?
ইয়া দাদা বৌদি ব্লগ,
দাদা বৌদি ব্লগ হতে চলেছে গাইস, দাদা বৌদি ব্লগ। শুধু কি দাদা বৌদি করবে না ডিবাপিয়া দাদা বৌদি করবে?
না দাদা বৌদি
শুধু দাদা বৌদি মানে কোনটা যাবে, মেনটা যাবে না ওই রেস্টুরেন্টে যাবে?
সেটা ভালো, সেটা চলো।
আচ্ছা যাই হোক, তো লিস্ট তো
আগে যাই তারপর ডিসাইড হবে।
তো গাইস এখানে ভয়েস দেওয়া দেওয়ার পিছনে কারণ ওখানে অনেক লোক ছিল, সেইভাবে ব্লগটা করতে পারিনি। সন্দীপ ব্লগ করছিলো, তার জন্য আমি আর করিনি। তো ওখানে ফাইনালি সন্দীপের হাতে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আছে, তো দেখছিলো ওখানে অর্ডার করা যায় কি না। তো যাই হোক, আমার একটা ড্রিম, আমার একটা স্বপ্ন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। জানি না কবে সাকসেস হবে, যেহেতু মধ্যবিত্ত পরিবারের স্বার্থ মানে অনেকটাই সময় লাগে। যাই হোক দেখা যাক কবে স্বপ্নটা পূরণ হয়। তো গাইস ব্যাপারটা কী হয়েছে, সন্দীপ তখন আইফোন অর্ডার করতে গেছিলো, সন্দীপ না আমিও গেছিলাম। তো ওখানে বলছে যে প্রি বুকিং করতে হবে, প্রি বুকিং বুকিং তো
হ্যাঁ প্রি বুকিং, প্রি বুকিং আগে থেকে মানে কিছু অ্যাডভান্স দিতে হবে আর ডকুমেন্ট জমা দিতে হবে, তারপরে চব্বিশ তারিখে ফোন পাবে।
কিন্তু এখন চব্বিশ তারিখে পাবে কিনা তাও ওয়ারেন্টি তোমার গ্যারান্টি বলতে পারছে না পাবে কিনা, কোনো সিওরিটি নেই।
গ্যারান্টি দিতে পারবে না ওনরা। যদি চব্বিশ মানে যদি যারা আগে অর্ডার করেছে তাদের দিয়ে যদি থাকে তাহলে পাবো, না হলে পরের লটে পাবো। তো পরের লট মানে হচ্ছে পুজোর পর।
পুজোর পর, পুজোর পরে নিলে তাহলে কি করে হবে গাইস, তাই তো? ইয়েস।
একদম।
তো যাই হোক এখন আর একটা জায়গায় যাচ্ছি, রিলায়েন্স বললো, তো ওখানে এখন যাবো, ওখান থেকে গিয়ে তারপর আমরা ফুড ব্লগে নামবো গাইস।
दुनिया में दो तरह के लोग होते हैं, विनर्स एंड लूजर्स। लेकिन जिंदगी हर लूजर को वो एक मौका जरूर देती है जिसमें वो विनर बन सकता है।
চলে এসেছি আমরা দাদা বৌদি বিরিয়ানি হোটেলের সামনে। দেখতে হোটেলটা কত বড় হয়েছে। এখানে যে একটা ক্যাম্প ছিল, তোমার একটা ট্যাঙ্ক তোমার দোকান ছিল, ছোটো দোকান ছিল, যে ফটোটার দোকানটা ছিল সেই দোকানটা এখন ভেঙে এখন এইটা করেছে। তো ভিতরে রেস্টুরেন্ট করেছে ভিতরে, ঠিক আছে। আর এই হচ্ছে খাবার লাইন, এই লাইন দিয়ে নাকি এখন খেতে যেতে হবে, ঠিক আছে। তার জন্য আমরা ভাবলাম প্ল্যান করলাম, প্ল্যানটা চেঞ্জ করবো, বিরিয়ানিটা এখান থেকে নেবো, কিন্তু পারন্তু বাট আমরা খাবো হচ্ছে বর্তির বিলের নৌকাতে। তো আলাদা একটা ভিউ হবে, আর ওখানে গিয়ে ভালো করে রিভিউটা দিতে পারবো। এখানে হয়তো ভালো করে রিভিউ দিতে পারবো না। যাই হোক, এখন আমরা এখান থেকে বিরিয়ানি সন্দীপ নিই, ওখানে তো বিরিয়ানি নিচ্ছে, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে বিরিয়ানিটা নিই, চলো সেটা তোমাদের কিছু সিনেমাটিক শট দেখে নাও।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে।
ফাইনালি এই যে বিরিয়ানি চলে এসেছে, সোনার হাতে বিরিয়ানি। এখন আমরা যাবো বাড়ি থেকে, তা বাড়িতে বলতে বর্তির বিলে যাবো, বর্তির বিলে নৌকাতে বসে বিরিয়ানি খাবো আর রিভিউ দেবো।
তো গাইস এতক্ষণ লাইন দাঁড়ানোর পর বিখ্যাত বিরিয়ানি নিয়ে বিখ্যাত মানুষ যাচ্ছে। এই যে দুটো বিখ্যাত মানুষ আর সামনে একটা ঝোলা। তো এবার খাবো গিয়ে ওইখানে, কিন্তু স্পেশাল ভাবে খাবো, তাই আমরা এখানে খাইনি।
সানি সা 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 রে সা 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 রে সা রে ধা পানি। সানি সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী।
গাইস ফাইনালি বর্তির বিলের নৌকার মধ্যে আমরা চলে এসেছি। আর পিছনে ড্রাইভার করছে, দেখতে পাচ্ছ? ড্রাইভার না মাঝি, মাঝি মাঝি রে বল না কোথায় নৌকা চলে, নৌকা দুলছে কেন মাঝি, নৌকা দুলছে কেন এত?
মাঝি হুম শোনাই দিয়ে করলো না
ও যাই হোক, এখন সোনাই সামনে বসে রয়েছে। ও ভিউটা just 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 ভিউটা সেই লেভেলের।
দি টাইটানিক ফিল দাও, Titanic.
এই সাইডে চলো চলো, বেশি কিছু বলবো না। আমি ফার্স্ট টাইম যেহেতু বর্তির বিলের নৌকা চড়ছি, তো সিনেমাটিক শট হবে না এটা কোনোদিন হতেই পারে না। তো চলো আজকের ভিডিওটা আমি সেই সেই লেভেলের একটা সিনেমাটিক শট দিয়ে আজকে ভিডিওটাকে।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বর্তির বিলের পুরো মাঝখানে, যেখানে সবাই আসতে পারে না, কারণ আমাদেরকে নিয়ে এসেছে diaries, this Sandeep diaries. Guys শুধু ভিউটা দেখো, জাস্ট জাস্ট ওয়াসাম। এই সাইডে সূর্যটা দেখো তো, উফ শোনা কেমন লাগছে?
সেরা।
সেটা তো সন্দীপ, সন্দীপ পিছনটা ব্যাকগ্রাউন্ডটা যা লাগছে না।
সো গাইস এখানে দেখতে পাচ্ছি এখন থালা ফালা ধোয়া হচ্ছে, যেহেতু মানে দাদার সাইডের ক্যাফে ছিল, ক্যাফে থেকে থালা ফালা নিয়ে এসেছি একদম সব কিছু একদম। তো এই মানে গাইস মানে তুমি যদি দুবারও ভাত দু মানে যদি সকাল থেকে দু তিনবার ভাত খাওয়া যায় না তাও তোমার সমস্যা হবে না, তুমি এই ভর্তি বেলে এসে আর একবার ট্রাই করলে আরও একবার থেকে দুবার তুমি ভাত খেতে পারবে, কারণ এই ওয়েদারে তোমার খিদে অটোমেটিকই পেয়ে যাবে।
একদম একদম একদম
ওইদিকে আর আর গাইস আমরা কি আমরা তিনটে বিরিয়ানি অর্ডার করেছিলাম, দুটো মটন একটা চিকেন, তাই তো?
চিকেন সোনাই মাটন খাই না, তার জন্য আমিও খাই না মাটন, বাট
বা সোনাদি লস করে গেলে
খাই না না খাই ভালো লাগে না,
আজকের আমিও খাই না, আমিও খাই না।
দুধের গন্ধ বেরোয়।
দুধের গন্ধের জন্য আমার ভালো লাগে না মাটনটা।
তো আজকের আমিও first time mutton biryani, first time mutton biryani খাচ্ছি তা দাদা বৌদির।
যাই হোক। ও গাইস
এটা কিন্তু ঢপ দিচ্ছে না সত্যি কথা বলতে ফার্স্ট টাইম মাটন বিরিয়ানি খাচ্ছে।
আজকে গাইস আকাশের ওয়েদারটা যা সে লাগছে কিন্তু, আর কি লাগছে গাইস আকাশের একটা
Professional professional cook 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 যারা হয় তারা এই এরকম ভাবে দেয় সুন্দর করে, দেখেছো একদম।
এই কতগুলো আমি বাড়ি নিয়ে যাব।
মশলা রাখতে।
তো গাইজ খাওয়ার টাইমে বলে দিই, এখন হচ্ছে নিন্দে করবো, যদি নিন্দে হয় সেটা নিন্দে করবো। যেহেতু ফুড ব্লগ করছি তো ফুড ব্লগারদের মতনই ফুড ব্লগ করবো।
আজকে এটা ফুড ব্লগ হবে না ডেলি ব্লগের মধ্যে পড়ছে।
ও এখন ফুড ব্লগ করছি আমি, এখন ফুড ব্লগ। তো আজকে ফুড ব্লগ হবে। চলো এখন কি কি দিচ্ছে কোয়ান্টিটি দেখবো। গাইজ প্রথমে যে রাইসটা, রাইসটা যথেষ্ট পরিমাণে আছে কোয়ান্টিটি হিসাবে, ঠিক আছে।
এই স্যালাডটা একটু তুলে নাও, থালাটা আমি নিয়ে
এখন এটাকে ভাঙবো, ভেঙে চিকেনের, চিকেন বলছি মাটনের পিসটা দেখবো।
মটন
মাটনটা যথেষ্ট, ওয়েট কতটা হবে,
এইভাবে না।
ঠিক আছে, তো একশো গ্রামও হতে পারে, আমি বলতে পারছি না এখন সঠিকটা, ঠিক আছে।
দুশো গ্রামও হতে পারে, হাজার গ্রামও হতে পারে না।
তো এবার দেখবো হচ্ছে আলু, আলু হাফ দিয়েছে, এই এইটা নেই আমি চলতা হয়, এটা হাফ নিয়ে চলতা হয়, हम बिरयानी में आलू बहुत ज़्यादा खाता है, ঠিক আছে। তো যাই হোক, এখানে স্যালাড দিয়েছে, ও স্যালাডটা বলার দরকার নেই, এখন আমি খাবো।
আর স্যালাডের কথা বললে না তো?
যে ওই জল চলে এসছে, রাইস দিয়ে গেলাম, আর কিছু বলতে পারছি না, ব্লক হবে না। জাস্ট সেরা, জাস্ট সেরা গাইস, জাস্ট সেরা।
সন্দীপ শুরু করো।
শোনা শুরু করো রিভিউ।
ভালো, কিন্তু আমার বিরিয়ানিটা স্পেশাল কিছু লাগলো না যে মানুষ এতক্ষণ লাইন দাঁড়িয়ে খায়।
আমার বেশি বেশি ঠান্ডা হয়ে গেছে আমার।
তো গাইস এখন হচ্ছে একটু মাটন বিরিয়ানি একটু দেবো, মাটন দিইনি
If you really wanna know, I'm full of self-doubt. And to be honest, it has never brought me down. No, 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 no. I'm really glad I'm not walking around believing my inflated eight brain has figured it out. And suddenly you realize that everything.
Guys. এরকম একটা সুন্দর একটা প্লেসে এসে এরকম একটা বিরিয়ানি, সুন্দর বিরিয়ানি খাওয়াটা মজাটাই জাস্ট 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 আমেজিং।
তারপরে তারপরে কথা হচ্ছে ভাগ্যে থাকা দরকার।
একদম একদম একদম। Thank you, thank you.
হয়ে বাড়া, হয়ে বাড়া, হয়ে বাড়া।
আমি কিন্তু এটা ব্লগে দিয়ে দেবো, আমি কিন্তু এটা ব্লগে দেবো গাইস। সন্দীপ ডায়েরি খিস্তে দিচ্ছি, আমি এটা ব্লগে থাকবে।
कुछ भी कुछ भी।
তো গাইস এর মোমেন্ট আকাশের ওয়েদারটা মারাত্মক লেভেলে খারাপ হয়ে গেছে। সন্দীপ তাড়াতাড়ি চলো, ভিজে যাবো।
আমি ভিডিও করবো, দাঁড়াও একটু পর।
তো গাইস দেখো আকাশটা কি বলে বাবা রে, ঠিক পুরো কালো পেতনি হয়ে গেছে সোনায়। তো যাই হোক গাইস, খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট হয়ে গেছে। কটা রিল করেছি, সেই রিলসগুলো দেখার জন্য গাইস, এই রিলগুলো দেখার জন্য আমাদের আর সোনাইয়ের ইনস্টাগ্রামে ফলো করতে হবে। আর সন্দীপ ডায়েরিও রিল বানিয়েছে,
গাইস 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 দু লাখ কামিং সুন।
একদম দু লাখ কামিং অ্যাডভান্স কংগ্রাচুলেশন।
অবশ্য অবশ্য কি বলতো, নিজের মানুষ এগুলো আজকাল আর খেয়াল রাখে না, তো নিজের মানুষরা সবাই দূরে চলে যাচ্ছে, তো এখন তোমরাই করো।
সাবস্ক্রাইব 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 সাবস্ক্রাইব.
ওরা না
কি করে <laughs> তো গাইস নৌকাতে চালাচ্ছিল, সে গেছে পড়ে। এটা কিন্তু স্ক্রিপ্টেড এর ব্যাপার ছিল না, সেই ক্লিপ তো তোমাদের দেখাতে পারলাম না, যাই সরি।
ওরা এনি গুদা পাট ফাট কাটছিস গুদা।
পড়ে গেছে।
প্রদীপ পড়ে গেছে। তো গাইস ব্যাপারটা আমি দেখতেই পাইনি, কারণ সোনাই দেখতে পেরেছি, সোনাই মুখে এদিকে পড়েছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি হয়েছে, ওই মানে বাসটা ওইটা বেশি ঢুকে গেছে না, নৌকায় বেঁধে গেছে, ও ছাড়তে পারেনি, ওর সঙ্গে
ছি ছি মাঝি রে পড়ে গেলে।
আরে এটা আটকে গেছিল, ঠিক আছে।
যাই হোক গাইস এখন আমরা গুটি গুটি পাই বাড়ির দিকে যাচ্ছি।
সো গাইস এখন ব্যাপারটা কি হয়েছে, এখন রাহুলদা বলছে কি যে তোমার অনেক কষ্ট হয়ে গেছে, আমার কষ্টটা বুঝতে পেরেছে রাহুলদা, সেই জন্য এখন রাহুলদা নিজেই নৌকা চালাচ্ছে। कैसे नौका चला रहा है ये पहले देखो गाइस, घुमा रहा है ऐसे ऐसे गोल गोल घुमा रहा है। চালাও তো দেখি কেমন পারো।
বসে তো আরই হবে না।
হ্যাঁ চালাও। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া,
সন্দীপ তাড়াতাড়ি চলো গো, কেমন ভয় লাগছে আমার।
আমার মন বলছে রাহুলদা একটা আচার খেতে চলেছে এখানটায়, ঠিক আছে।
ঘুরছে এক নৌকা।
আমার মন বলছে রাহুলদা একটা আচার খেতে চলেছে এখন, তো দেখা যাক কি হয়।
মন বলছে
এই রাহুল ওকে দে,
গাইস উল্টো দেখো, লোক সামনের দিক দিয়ে নৌকা চালায়, দাঁড়া রাহুল এখন উল্টো দিক দিয়ে নৌকা চালাচ্ছে। উল্টো তুমি দেখি ভালো চালাচ্ছ।
এইটাই ভালো চলছে। চলা নিয়ে কথা গাইস, চালানো নিয়ে কথা, আমার নৌকা চলছে এইটুকুই আমি জানি।
এই পাশে মার, এই পাশে মার, আরে এই পাশে।
দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তো যাই হোক গাইস, আজকে পিকনিকটা ছোটোখাটো পিকনিক বলো আর ফুড ব্লগ বলো, খুবই মজায় কাটলো, তাই তো শোনাই? হ্যাঁ। আর সন্দীপ কেমন লাগলো তোমার?
সেরা।
ওর মুখটা দেখাচ্ছে না, পুরো কালো ভূত লাগছে, ঠিক আছে। তো যাই হোক আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এইটুকুই। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share and please subscribe. আর এবার থেকে ডেলি ব্লগ আসবে না, কিন্তু খুব মানে একদিন পর একদিন ব্লগ আসার মানে চেষ্টা চলছে আর কি, কারণ এরপরে অনেক কিছু হচ্ছে আমাদের জীবনে উলট পালট, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and please subscribe.
আর কি করতে হবে?
হ্যাঁ, like comment share subscribe and follow Instagram, Facebook, WhatsApp সব জায়গায়।
আর কি করতে হবে? তো গাইস চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ। তো দেখুন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care.